pular! দেখা যাবে আমাদের দর্শকরাও কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে সুপ্রিয় দর্শক মন্ডলী এই মুহূর্তে কিন্তু আমাদের আজকের এই খেলার বিশেষ আকর্ষণ যেটা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি হ্যালো আমি সম্মানিত দর্শক যারা আছে তাদের এই আপনাদের জন্য এই আয়োজন আপনাদের জন্য আমাদের এই অনুষ্ঠান আপনাদের জন্যই আপনাদের এই সকল আয়োজন